নমস্কার, TV9 বাংলার বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিশেষ অনুষ্ঠানে বিশেষ অতিথি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতাদি, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। এবার তো অবশ্যই আমাদের ডিসকাশন তো লোকসভা ঘিরেই হবে। তো বিজেপি বলছে ইস বার 400 পার, তো তার মানে দাঁড়াচ্ছে যে বিজেপি বাদে তৃণমূল নেই, কংগ্রেস নেই, সমাজবাদী পার্টি নেই, কোনো পার্টি নেই পার্লামেন্টে, আর কি বিরোধী শূন্য একটা পার্লামেন্ট। তো এটাকে আপনি কিভাবে দেখেন
যদিও আমি এই মুহূর্তে আমার স্ট্র্যাটেজি নিয়ে আমি কোনো আলোচনা করব না, মানে ইন্ডিয়ার স্ট্র্যাটেজি নিয়ে অল ওভার the country. Bengal এ ফাইটটা আমরা একাই করছি, Bengal এ কিন্তু কোনো ইন্ডিয়ান অ্যালায়েন্স নেই, কারণ যেহেতু সিপিএম কংগ্রেস তারা আলাদা আলাদা লড়ছে এবং বিজেপি হাত শক্তিশালী করছে, প্রতিবারই করে সব জায়গায় পঞ্চায়েত থেকে। কেরালায় কংগ্রেসের সাথে সিপিএমের কুস্তি, আবার বাংলায় হচ্ছে মস্তি। একটা পার্টির দুটো মুখ, এটা কখনো হয় না। তাই আমরা প্রথম বলেছিলাম যে হয় অ্যাডজাস্ট করা, তা নাহলে আমি একা লড়ব। আমরা একা লড়ছি বাংলায় তৃণমূল কংগ্রেস জোড়াফুল বিজেপির বিরুদ্ধে, এবং লড়াইটা আমরা একাই করতে চাই। এই কারণে বিজেপিকে হারাবার জন্য আমরা অন্তত কম্প্রোমাইজ করব না। সিপিএম কম্প্রোমাইজ করতে পারে, কংগ্রেস কম্প্রোমাইজ করতে পারে। সরকার আগামী দিন কে করবে এটা জনগণ ঠিক করবে, কেউ তার সংখ্যা বলে দিতে পারে না, এমনকি অ্যাস্ট্রোলজাররাও পারেন না। কোন ক্যালকুলেশনের ভিত্তিতে মোদিবাবু এ কথা বলছেন আমি জানি না। এবারে গর্ব করে যখন বলছে ইসবার 400 পার, 400 পার হয়ে গেলে তো 420ও হতে পারে, 399ও হবে না, 400 জায়গায় 420ও হয়ে যেতে পারে। মানেটা কি?
মমতাদি?
জনগণ এন্ট্রি করবেন, জনগণ আবার নো এন্ট্রিও করে দেবেন।
আপনি ধরুন আপনি 7 বারের এমপি, 3 বারের মুখ্যমন্ত্রী, রেল মিনিস্টার, আপনি কেন্দ্রের বহু দপ্তর সামলেছেন, তো আপনার তো ইলেকশন নিয়ে আপনি স্ট্র্যাটেজির কথা আমি তুলবই না, কিন্তু একটা তো আপনার রিডিং আছে। এবারে আপনি পালস, পাবলিক পালস আপনি সব থেকে ভালো বোঝেন, তো এদের যে কথাটা আপনি বলছেন, আপনি অনেক মিটিংয়ে বলেছেন 200 পার করলে দেখা যাবে, তো এটা আপনি কোন কনভিকশন থেকে বলছেন?
আমি বলছি তার কারণ হচ্ছে আগের বারে সবচেয়ে পিকে ছিল, তখন পেয়েছিল 303 বা এরকম সামথিং, তারপর তো একে ভেঙে ওকে ভেঙে তাকে ভেঙে কিছু পার্টিকে নিয়ে করেছিল। তো ওরা যে 400 পার কোন থিসিসে বলছে আমি জানি না। ওনাদের শারীরিক ভাষা যা, ওনাদের মানসিক ভাষা যা, ওনাদের মৌখিক ভাষা যা, ওনাদের কথোপকথন যা, আচার আচরণ যা, যদি কেউ মনে করে আমি জিতবই, আমি এত কনফিডেন্ট, তাহলে সে গালাগালি দেবে কেন? সে এজেন্সিকে কাজে লাগাবে কেন? সে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এক্স মুখ্যমন্ত্রী সবাইকে গ্রেপ্তার করে রেখে দেবে কেন? প্রতিদিন বিরোধী দলের বাড়িতে এনআইএ পাঠাবে কেন?
রাজেশ,
ইলেকশন এজেন্টদের অ্যারেস্ট করবে কেন? অ্যারেস্ট করবে কেন বুথ এজেন্টদের?
আপনার কৃষক নেতা রাজেশ টিকায়েত বলেছেন যে এবারে মমতা ব্যানার্জির টার্ন।
দেখুন,
কেজরিওয়াল হয়ে গেছে, হেমন্ত সোরেন হয়ে গেছে, এবার মমতা ব্যানার্জির টার্ন।
আরে mamata banerjee যে কোনো পরিস্থিতির জন্য রেডি আছে। মমতা ব্যানার্জির ঘর যা জেলতা, কোনো যায় আসে না। বাট mamata banerjee সারা জীবন অনেক সংঘর্ষ করেছে, মার খেতে খেতে জিন্দা লাশ হয়ে আমি বসে আছি। কাজে আমাকে ওরা কবে জেলে পাঠাবে সেই ভয়ে আমি বসে থাকার পাত্রী নই। জেলে গেলে তো বরঞ্চ আমি একটু বিশ্রাম পাবো, সারা জীবনে কোনো বিশ্রাম পাইনি। আর এদের যা অত্যাচার, এই অত্যাচার থেকে জেলে থাকা অনেক ভালো। ভারতবর্ষের গণতন্ত্রটাকে জেলে পাঠিয়ে দিয়েছে।
একটা নতুন বিতর্ক হচ্ছে যে কপ্টারে কপ্টারে তল্লাশি বিভিন্ন নেতাদের, ওরা বলছে ইলেকশন কমিশনের ম্যান্ডেটে ওটা আছে, ওটা করা যায়।
হচ্ছে। দেখুন সব পার্টি, না না না, সে তো থাকে, কিন্তু তাই বলে বেছে বেছে পার্টিকে কেন? এবার আপনাদের আমি বলি, প্রথমে কম্পিউটার কোম্পানিগুলোকে বলেছে কাউকে বিরোধী দলকে একটাও দিতে পারবে না। দেওয়ার পরও নানা রকম প্রেশার হয়েছে যাতে আমরা প্রোগ্রাম ঠিক মতো করতে না পারি। আপনারা দেখেছেন দুদিন আমার মেশিনও খারাপ হয়ে গেছে, আমিও প্রোগ্রাম করতে পারলাম না। পুরুলিয়া আমি গিয়ে বাইকারে গিয়ে প্রোগ্রাম করে এলাম, 7 ঘন্টা জার্নি করে। অভিষেক হলদিয়া যাবে বলে গদ্দারের জায়গায় ইনকাম ট্যাক্সকে পাঠিয়ে দিয়েছে, বলছে সোনা আর টাকা নিয়ে যাচ্ছে, গিয়ে তো একটা নয়া পয়সাও পাইনি। এটা যদি ডিফামেশন করা হয়, আমি তো অভিষেককে বলবো তুই ডিফামেশন কর 10,000 কোটি টাকার, যে তুমি আমার চরিত্র হনন করেছো, তুমি যদি কিছু পেতে নিশ্চয়ই আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে, তুমি গদ্দারের কথায় যা ইচ্ছে তাই করবে। এটা হিন্দু, এটা ভারতবর্ষ নয়, আমি এ দেশকে চিনি না। আর কয়েকজন বিচারের নামে বিচারের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আমি জাজ নিয়ে বলছি না, জাজমেন্ট নিয়ে বলছি। আপনারা তো দেখতেই পেলেন মুখোশ খুলে খোলস তো বেরিয়েই এলো।
হ্যাঁ, ধরুন এই যে এজেন্সি নিয়ে তো আপনি যথেষ্ট সোচ্চার, কংগ্রেসও সমস্ত বিরোধী দলই বলছে, কিন্তু
মানুষ তো বিচার করে। রবীন্দ্রনাথ ঠাকুর কেন লিখেছিলেন বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে? কতদিন আগে লিখেছিলেন? সবাই যে এটা সেটা আমি নিশ্চয়ই বলবো না।
মানে
আর কি কি চাই বলতে পারেন এক একজনের?
একটা সংগঠিত আন্দোলন বিরোধীদের তো গড়ে উঠলো না। সকলেই স্টেটমেন্ট দিয়েছেন, সকলেই প্রতিবাদ করেছেন।
না না, যে যার মতো আন্দোলন করছে এটা বাজে কথা গড়ে ওঠেনি। যে যার মতো আন্দোলন করেছে, কেজরির ব্যাপারেও প্রোগ্রাম হয়েছে, আমরাও আমাদের প্রতিনিধিদের পাঠিয়েছি, কারণ আমার তো প্রচার শুরু হয়ে গেছে, এই মুহূর্তে আমি যেতে পারছি না। 21 তারিখে যেমন ঝাড়খণ্ডে প্রোগ্রাম আছে, আমাকে হেমন্তজির স্ত্রী কল্পনা সোরেন ফোন করেছিল, আমি ওখানে দুজনকে পাঠাচ্ছি। আমি যেহেতু প্রচারে বিজি হয়ে গেছি, আর আমায় যেহেতু লড়তে হচ্ছে কংগ্রেস সিপিএমের বিরুদ্ধে, তাই এক মঞ্চে আমি কী করে থাকবো বলুন? আমি এখানে লড়বো আর ওখানে একসাথে প্রোগ্রাম করব, এটা দ্বিচারিতা হবে নাকি? ইন্ডিয়া নামটা আমার দেয়া, ইন্ডিয়ান অ্যালায়েন্স আছি আমি অল ওভার the কান্ট্রিতে, national level, not state level.
say অর্থে আপনি তো ইন্ডিয়ার অ্যালায়েন্সের জন্মদাত্রী বলা চলে,
সেই জন্যে আমার একটা দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে, আমি ঠিক পালন করব।
কিন্তু সে অর্থে তারা বলছে যে
কিন্তু আমি এখানে কোনো জোট হয়নি, তার কারণ হচ্ছে এটার জন্য দায়ী কংগ্রেস এবং সিপিএম।
কেন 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 বলছেন আপনি?
তার কারণ সিপিএমের নিজের ইন্টারেস্ট আছে। সিপিএমই তো চায় না যে আমি কোনো ভালো কাজ দায়িত্ব নিয়ে করি, ওদের তো সবচেয়ে জেলাসি আমার উপর চিরকাল রয়ে গেছে। আর কংগ্রেসের সিপিএম হচ্ছে স্পোক্স পারসন, আমি তো প্রত্যেকটা মিটিংয়ে লক্ষ্য করি।
আপনি যেটা বলছেন যে মানুষ জবাব দেবে, তার একটা অর্থ তো হতেই পারে যে মানুষ আপনার কথায় যে জবাবটা দেবে তাহলে বিজেপির একটা পরাস্ত হওয়ার জায়গা আছে। সেরম যদি সিচুয়েশন, যদি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন ধরি,
হাইপোথেটিক্যাল না, it will be real situation if I am not wrong.
এই 2024-এ বিজেপি হারবে কেন্দ্রে?
না কেন? একটা হোম মিনিস্টার যখন এসে বলে পাটা ওপরে দিয়ে মাথাটা ঝুলিয়ে দেবো, লটকে দেঙ্গে, তার মানসিকতাটা কি বুঝতে পারছেন কতটা ভয় ভয় আছে? যেখানে প্রাইম মিনিস্টার নিজে এসে বলেন, আমি তাকে রেসপেক্ট দিয়ে জানাচ্ছি, বলছি তার চেয়ারটাকে। আজকে তো তিনি প্রাইম মিনিস্টার হলেও এটা অ্যাক্টিং আছে, বাট এখন ইলেকশনে উনিও ক্যান্ডিডেট, ইলেকশনে লড়ছেন, ওনার মুখে একথা কি শোভা পায় যে 4 জুন কা বাদ চুন চুনকে সবকো জেল মে ভেজেঙ্গে? এটা কোনো প্রধানমন্ত্রীর কথা শোভা পায় না লটকে দেঙ্গে কোনো হোম মিনিস্টারের কথা শোভা পায়? তার মানে এরা নার্ভাস। আর কালকে যে ম্যানিফেস্টো আমি দেখেছি, আমি আরও শিওর হয়ে গেছি। ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে কি জানেন? ফেডারেল স্ট্রাকচারগুলো আর কিছু থাকবে না, টোটাল দেশটা হয়ে যাবে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ইলেকশন। তার মানে one party one nation, one party one election, one party one food, one party one dress, one party one religion.
ধরুন মমতাদি যদি তর্কের খাতিরে ধরিয়ে নিয়ে আপনি যা জোর দিয়ে বলছেন বিজেপি সরকারের কথা, তো তারপর ইলেকশনের পরে তো এটা একটা এই জোটকে, ইন্ডিয়া জোট বা যেই জোটেই নাম ডাকুন না কেন, তার তো একটা নেতৃত্ব দেওয়ার একটা দরকার।
না না, ইন্ডিয়া জোটই থাকবে, জোটটার নাম চেঞ্জ হবে কেন?
নেতৃত্বে কি মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন?
মমতা ব্যানার্জির নেতৃত্বে থাকবে না,
কাউকে একটা হাল ধরতে হয়, একটা অ্যালায়েন্সে তো কাউকে হাল ধরতে হয়
সেটা আমরা নিজেরা ঠিক করে নেবো, সেটা নিয়ে চিন্তা করবেন না।
না। আমি চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজি কিনা।
mamata banerjee দরকার হলে একটা ছোট্ট পার্টও প্লে করবে, যাতে গভর্নমেন্টটা ভালো স্ট্রং হয়, মানুষের কাজটা হয়, স্থায়ী সরকার হয়, কৃষকের কাজটা হয়, যুবকদের কাজটা হয়, যে কাজগুলো আমরা করছি মেয়েদের কাজটা হয়। এটা mamata banerjee নিশ্চয়ই চেষ্টা করবে। গভর্নমেন্টের পলিসি ডিসিশনের ক্ষেত্রে আমার একটা ভূমিকা থাকবে।
বিজেপির বিভিন্ন নেতারা যারা বাইরে থেকে আসছেন বা এখানকার, তারা বলছে যে এবার তো আমরা 30 পার করে দেবো, এবং 30 পার হয়ে গেলে 26-এর আগেই সরকার পড়ে যাবে।
Sorry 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 sorry, 30 কেন বলছি বলুন তো? 42-এর জায়গায় 43 বলা উচিত ওদের। ভুল করছে, 30ই বা কেন বলছে? ওদের বলুন 42 + 1।
সারা দেশে একটা মোদি হাওয়া বলছে যে মোদি হাওয়া চলছে, সেই মোদি হাওয়ার ছোঁয়া তো পশ্চিমবঙ্গেও লাগবে খানিকটা।
ওটা হাওয়া না ওটা ভয়ের ছোঁয়া?
কোনটা এজেন্সির হাওয়া? কোনো মানুষ খুশি নেই, মাথায় রাখবেন, না ছোট না বড়, না ব্যবসায়ী না কৃষক।
আপনি যখন উন্নয়নের কথা বলতে যাচ্ছেন তখন তৃণমূল যারা ভাষণ দিচ্ছেন তাদের উত্তর দিতে হচ্ছে দুর্নীতি নিয়ে, সেটা কি আপনার কাছে খুব অস্বস্তিকর মনে হয়?
না, আমাকে কেউ জিজ্ঞেস করেনি আজ পর্যন্ত। আমি তো বরঞ্চ বলছি, লোকে কি বলছে, অলি গলি মে শোর হ্যায় বিজেপি চোর হ্যায়। তার কারণ হচ্ছে বিজেপির লোকেদের কাছে এত টাকা, সব মাফিয়া গুন্ডা মাফিয়ারা ওদের দলে। তার কারণ ওয়াশিং মেশিন, কালোগুলো ওখানে ফেললেই সাদা হয়ে যাচ্ছে। প্রফুল প্যাটেল দেখলেন না, জ্বলন্ত উদাহরণ, সব সিবিআই কেস ক্লিয়ার। শারদ পাওয়ারের ভাইপো সব ক্লিয়ার।
না ধরুন এটা তো ঠিক যে
না না, এটা তো ঠিক যে বিজেপিতে গেলেই যারাই ভয় দেখাচ্ছে, বিজেপি বলছে কাউকে ডেকে, অফিসাররা ডেকে বলছে, আমাকে কেউ কেউ বলেছে, শুনিয়ে না আপকো শাম তক ইন্তজার করনা পড়েগা। বলছে কিউ নেই, কোই পলিটিক্যাল বাত করনা হ্যায়। এবার একটা ফোন ধরিয়ে দিচ্ছে কাউকে, সে বলছে বিজেপি করবে তাহলে তোমাকে ইডি সিবিআই ডিস্টার্ব করবে না, আর না করলে কিন্তু তোমাকে ডিস্টার্ব করবে। গদ্দাররা কেন গেছে? টাকা বাঁচানো, টাকা বাঁচানো, আর কিছু না। যাদের টাকার কেলেঙ্কারি আছে তারাই বিজেপি করে।
না ধরুন দুজন মন্ত্রীকে তো জেলে যেতে হয়েছে দুর্নীতির দায়ে, সেটা তো একটা তো অস্বস্তিকর জায়গা।
এখনও বিচার কমপ্লিট হয়নি। আর বিচারের রায় কারা দিয়েছে তার মধ্যে একজন আপনি দেখতেই পাচ্ছেন বিজেপির হয়ে এখন কন্টেস্ট করছে। সব মিথ্যে কথা, এটা একটা ন্যারেটিভ, এটা একটা ভাওতা। এবং আপনাদের আমি এখনও বলছি, 350টা টিম পাঠিয়েছিল, 350টা টিম পাঠিয়ে একটা দুর্নীতি পাইনি। এবং যা কোয়ারি চেয়েছে সব উত্তর আমরা দিয়েছি। এই আবাসন যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজ বের করতে বলুন না শ্বেতপত্র করে এজি রিপোর্ট নিয়ে এবং টিমের রিপোর্ট নিয়ে। বাংলার সাথে সাথে উত্তরপ্রদেশ থাকবে, গুজরাট থাকবে, মহারাষ্ট্র থাকবে। আমি চারটের কথা বলছি, আমি বেশি কথা বলছি না। চারটে স্টেট নিয়ে শ্বেতপত্র প্রকাশ করুক, আমি একটু দেখতে চাই ক্ষমতাকার বেশি। 100 দিনের কাজে টাকা দেবো না। বিজেপির নেতারা কেন ভোট দেবে বাংলার মানুষ তাদের? দিল্লিকে বলছে 100 দিনের কাজে টাকা দেবে না, বলছে আবাস যোজনার টাকা দেবে না, মিড ডে মিলের টাকা দেবে না, স্বাস্থ্যকেন্দ্রের টাকা দেবে না, কোনো টাকা দেবে না বাংলাকে।
অনেক সময় যে নবীন প্রবীণ পুরনো এই দ্বন্দ্বগুলো কি অস্বস্তিকর লাগে আপনার?
না না, এটা আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে এটা নেই, এটা আমাদের মধ্যে নেই। এটা কেউ কেউ করায়। এটা বিজেপির লোকেদের কাজ হচ্ছে মানে ঘর ভাঙো।
ধরুন পার্টি বড় হলে বা সরকারে বহুদিন থাকলে একটা তো টেন্ডেন্সি দেখা যায়, বাম আমলেও দেখা গেছে, পৃথিবীর সব জায়গাতেই হয় যে তৃণমূল স্তরে একদম গ্রাসরুটের কতগুলো অসঙ্গতি, কতগুলো বিচ্যুতি ধরা পড়ে যেটা পার্টির নেতৃত্বের কাছে আসে না। ধরুন সন্দেশখালিতে যেটা হয়েছে সেটা কি আপনার মনে হয় সেরকমই একটা কোনো?
আপনি এত ঘটনা থাকতে একটার কথা কেন বলছেন বিজেপির কথা?
সারা বেঙ্গলে কত ব্লক আছে? আপনি why you are talking, why you are not talking about Singur Nandigram?
ওখানে একটা গন্ডগোল ঘিরে একটা,
না না না, এটা আপনারা পাবলিসিটি দিয়ে বড় করেছেন। ওখানে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। যদি ওখানে কোনো ঘটনা ঘটেও থাকে, সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশন নিয়েছে যখন নলেজে এসছে।
সেটাই বলছি আমি যে
এবং শুনুন, এবং এটা যে সাজানো ঘটনা নয়, আপনি জানলেন কি করে? আমি সন্দেশখালীর মা বোনদের সম্মান করি। আমি অনেকের কাছ থেকে শুনেছি যারা তদন্ত করছিল তাদের সরিয়ে দেওয়া হয়েছে, কোথাও কোথাও টাকার বান্ডিলও পৌঁছেছিল। কিন্তু সন্দেশখালিতে হ্যাঁ কিছু কিছু হয়েছিল, এটা হচ্ছে জমি জমার ব্যাপারে, সেটা আমাদের নলেজে আসেনি। কিন্তু তারা তো নলেজে দুয়ারে সরকারে দিতেই পারত। সরাসরি মুখ্যমন্ত্রী আমার কাছে অনেক কমপ্লেন আসে, আমি সেগুলো সলভ করে দিই, সেগুলোতেও করতে পারতো। আমার কাছে কেউ তো কোনো কমপ্লেন জানায়নি। আমাদের গভর্নমেন্টের কাছে কিছু না, একটা চিঠিতে লিখে আমার বাড়িতে একটা চিঠিও দিয়ে আসতে পারতো, বা আমি যদি কোনো কাগজেও দেখতাম কোনো একটা খবর বেরিয়েছে, সঙ্গে সঙ্গে আমি অ্যাকশন নিতে পারতাম। আমাকে তো কেউ বলেনি, আমি জানতামই না, উইদাউট my knowledge. কিন্তু যখনই শুনেছি সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়েছি। আমি নিজে অফিসারদের পাঠিয়ে ইমিডিয়েটলি ল্যান্ড ট্রান্সফার করা থেকে শুরু করে সব করে দিয়েছি। সুতরাং এটা সিঙ্গুর কিন্তু এক নয়, এটা নন্দীগ্রামও এক নয়।
না, ওখানে মহিলারা বলেছে যে আপনার প্রতি ভরসা আছে, তিনি যদি একবার আসতেন তাহলে আমরা খুলে খুলে বলতাম।
আর এটা সেটা আমি বলছি না, না সেটা আমি বলছি না। আমি কোথায় যাব না যাব সেটা আমার ব্যাপার। আমি যেটা আমার মন চায় আমি সেটা করি। আজ নিয়ে গিয়ে কালও তো হয়ে যেতে পারি, এটা কোনো ম্যাটার না। কিন্তু you cannot guide me যে আমি একটা হাইপ তুললাম বলে আমাকে এক্ষুনি এটা করতে।
ধরুন এই ইলেকশনে দেখছেন, আমি সাংবাদিক হিসেবে বলছি, একটা ব্যক্তিগত আক্রমণ, কাজা ছোড়াছুড়ি, আপনাকে বিভিন্ন নামে ডাকা, কখন কি হতাশ মনে হয় যে কাদের জন্য রাজনীতি করছি, কোথায় রাজনীতি করছি, ছেড়ে ছুড়ে আমি বরঞ্চ ছবি আঁকি, গান লিখি, অনেক ভালো, এই রাজনীতি আমার জন্য নয়, কখন কেন মনে হয়েছে?
দেখুন, যেদিন রাজনীতিতে জয়েন করেছি, আজকে তো এটা ভাবার আর সময় নেই, সেদিন থেকেই জেনে শুনে বিষ করেছি পান। আমি রাজনীতিতে এসেছিলাম সমাজ সেবা করব বলে, সেটা আজও করে যাচ্ছি। যতদিন পারবো সমাজসেবাটাই আমার রাজনীতির বড় কাজ। কিন্তু কে কি কুকথা বললো বলে আমাকেও বলতে হবে তার কোনো মানে নেই। কেউ যদি কুৎসা করে আমি কুৎসা দিয়ে তার জবাব দেবো না, আমি রবীন্দ্রনাথের ভাষায় জবাব দেবো। কেউ যদি অপপ্রচার করে আমি অপপ্রচার দিয়ে তার জবাব দেবো না, আমি আমার কাজের ভাষায় জবাব দেবো। কেউ যদি আমায় গালি দেয় আমি তাকে শুভ নন্দন বলবো। এই তো কদিন আগে চালসা দিয়ে যাচ্ছিলাম, বিজেপি একটা মিছিল করছিল, আমার গাড়িটা দেখে খুব অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছিল, অন্য কেউ হলে টেনে ধরে চড় মারতো হয়তো। আমি কিচ্ছু করিনি, আমি হাসতে হাসতে বেরিয়ে গেছি। সুতরাং রাজনীতি করতে গেলে আপনাকে ধৈর্যও ধরতে হবে, সহ্য শক্তি বাড়াতে হবে।
তবে এই রকম বাজে রাজনৈতিক দল আমি কোথাও দেখিনি। এই রকম ভাওতাবাজ, ঝুমলাবাজ, ঠকবাজ, মানে ঠক বাজতে গিয়ে না মাথার সব উকুনি আপনাকে বেছে ফেলতে হবে, মাথাটাই ন্যাড়া হয়ে যাবে। ঠক বাজতে গিয়ে সব উজাড় হয়ে যাবে। সবচেয়ে বড় চোরদের পার্টি হচ্ছে বিজেপি আজকে, সবচেয়ে বড় ডাকাতদের, সবচেয়ে বড় মাফিয়াদের, শুধু ব্ল্যাক মানি হোয়াইট করার জন্য এরা বিজেপি করে, কিছু বাদ দিয়ে। আর আমার সবচেয়ে দুঃখ লাগে কোনটা জানেন? আমি আরএসএসকে একসময় ভাবতাম, ইন্দিরা গান্ধীকে যখন ওরা সাপোর্ট দিয়েছিল, যে এদের মধ্যে হয়তো কিছুটা মাধুর্যতাও থাকলেও থাকতে পারে, সেটা ফুরিয়ে গেছে।
আপনি দু একবার প্রশংসাও করেছেন যে ওরা অন্তত,
হ্যাঁ, আমি বললাম তো, আমি এখনও যারা ভালো কাজ করে তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকবে। কুছ নেই,
ধরুন ইন্ডিয়া অ্যালায়েন্স যদি ক্ষমতায় আসে, ধরুন এই যে সিএএ, এনআরসি, এগুলো কি সব পরপর পরপর বাতিল বাতিল করে দেবেন আপনারা?
একদম বাতিল করবো, সিএ করবো, এনআরসি করবো, করবোই, তারপর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করবো, সব।
আর্টিকেল 370।
আর্টিকেল 370 এটা কাশ্মীরের লোকের ওপিনিয়ন নিতে হবে। আমি একা নই, অল পলিটিক্যাল পার্টি। বাট আমি মনে করি যে কাশ্মীরকে একটা প্রভিশন দিয়েছিল যখন, সেটা লাদাখে যে আজকে প্রবলেমটা চলছে, তোমরা তো 370 করার পরে যা যা করবে বলেছিল তো করোনি। আজকে লাদাখে তো একটা অনশন চলছে। আমরা বাংলা থাকলে সারা ভারতবর্ষের খবর তো রাখি, কেন লাদাখে আজকে গন্ডগোল চলছে, কেন মণিপুর চলছে, কেন নাগাল্যান্ডে অস্থিরতা চলছে? আমরা এগুলো বুঝি না, সব বুঝি।
মমতাদি, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
কিন্তু আপনাদের বিশেষ করে আমার ধন্যবাদ এই কারণে যে শুভ নববর্ষের আপনারা আমার সাথে মিলিত হলেন এবং এই কথাগুলো আমাকে বলবার জন্য সুযোগ দিলেন। আপনাদের অনেক ধন্যবাদ। আমি আমার মামাটি মানুষকে অনেক ধন্যবাদ জানাই।